বিশ্বাস করুন, কষ্ট পেতে পেতে পাথর হয়ে গেছে, একদম পাথরে পরিণত হয়ে গেছি। একটা বিষয় কি জানেন, এখন আর কষ্ট পাই না, এখন আর কোনো কিছুতেই কষ্ট লাগে না। মাঝে মাঝে এটা ভাবি যে কেন যে কষ্ট পেলাম, কার জন্য কষ্ট পেলাম। মানুষের জন্য কষ্ট পেয়ে কি লাভ আছে? কোনো লাভ নেই। মানুষের জন্য আপনি যতই করেন, একদম করতে করতে আপনার জিন্দিগি পার করে ফেললেও দিন শেষে আপনাকে জিজ্ঞেস করবে কি করেছো। এটাই হচ্ছে মানুষ। পৃথিবীর জীবনটা খুবই ক্ষণিকের। সময় আর মানুষ এই দুটাই বড় বেইমান। সময় আপনার জন্য কখনোই দাঁড়াবে না, মানুষ আপনার সাথে বেইমানি করতে এক সেকেন্ডও দেরি করবে না। এই যে প্রতিদিন আমাদের জীবন থেকে একটা একটা করে দিন চলে যাচ্ছে, টের পাচ্ছেন কি? পাচ্ছেন না তো। এখনকার সময়গুলো যে এতটাই দ্রুত চলে যায় যে আপনি ভেবেও কুল পাবেন না। অল্প কিছু সময়ের জন্য দুনিয়াতে এসে মানুষ মানুষকে ধোকা দিচ্ছে, মানুষের সাথে মানুষ বেইমানি করতেছে, মানুষ মানুষকে কষ্ট দিচ্ছে, মানুষ হয়ে মানুষকে খুন করতেছে, মানুষ হয়ে মানুষকে মানুষের পিঠে ছুরি মারতেছে। তাহলে দেখুন মানুষের মায়া মমতা একবারে উঠে গেছে। আমার প্রিয় কলেজের ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই সময়কে গুরুত্ব দেবেন। সময়ের কাজ সময়ে করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আছে কি দুনিয়াতে নামাজ ছাড়া, ভালো কাজ ছাড়া? আফসোস করবেন, একসময় শুধুই আফসোস করবেন। আহা, আফসোসের আপনার কুল পাবেন না। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা হচ্ছি গুনাহগার বান্দা, আল্লাহর গুনাহগার বান্দা, রাসূলের গুনাহগার উম্মত। আমাদের প্রতিটা মুহূর্তে গুনাহ হচ্ছে, প্রতিদিনই গুনাহ হচ্ছে। গুনার খাতা এতটাই ভারী হচ্ছে যে আমরা কল্পনাও করতে পারবো না। তাহলে একবার ভাবুন আমার প্রিয় বন্ধুগণ, যে সময়টুকু আমরা কাজে লাগাচ্ছি না, দিনের পর দিন আমরা নামাজ না পড়ে কাটাচ্ছি, খারাপ কাজ করে কাটাচ্ছি, মানুষকে ধোকা দিয়ে কাটাচ্ছি, একবার কি ভেবে দেখেছেন? চোখ বন্ধ করে একটু ভেবে দেখুন, আয়নায় দাঁড়িয়ে একটু দেখুন নিজেকে, আপনার দ্বারা কি হচ্ছে, আপনি কি করতেছেন, কি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আর আমরা কি করতেছি, কিসের মায়া দৌড়াচ্ছি আমরা। এই মায়া, এই ঠিকানা তো আমাদের আসল ঠিকানা নয়। আমাদের গন্তব্য একটাই, চলে যেতে হবে আমাদের সবাইকে। ভাবুন আপনি, তো যাওয়ার আগে তো আল্লাহ তাআলার কাছে দাঁড়ানোর আগে তো আপনার আল্লাহর জন্য কিছু নিয়ে যেতে হবে। কি নিয়ে যাবেন আল্লাহর জন্য? টাকা পয়সা, ধন দৌলত, অর্থভিত্তিক, ওগুলো তো আল্লাহ নেয় না, ওইসব তো আল্লাহ তাআলা গ্রহণ করবে না। তাহলে আমার প্রিয় বন্ধুগণ, একবার চোখ বন্ধ করে ভাবুন, একবার আল্লাহর পথে ফিরে আসুন, নামাজ পড়ুন, ভালো কাজ করুন। ভুল তো আমাদের হচ্ছে। সর্বশেষে এটাই বলবো আমার প্রিয় বন্ধুগণ, নামাজ পড়ুন। নামাজ আপনাকে অনেক বিপদ আপদ থেকে রক্ষা করবে, আপনাকে অনেক খারাপ কাজ থেকে ফিরিয়ে আনবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার দ্বারা কারো ক্ষতি হবে না, আপনার দ্বারা খুবই কম ভুল হবে, আপনি ভুল করবেন না।